শোনেন, অনেক দিন পর তরকারি কাটতে বইছি বুঝছে, এখন আজকে হেই শেয়ার করবো যে মোরা দুপুরের কালে কি কি রান্ধি। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই, এরা সাবস্ক্রাইব করে, যারা আমার পেজে গুলো দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। শোনেন, আজকে অনেক দিন পর আবার তরকারি কাটতে বইছি বুঝছেন। অনেক সময় দেখা গেছে তরকারি মরকারি কাটা হয় না, মাঝে মাঝে কাটি। তাই হেয়ে আজকে আপনাদের লগে শেয়ার করবো যে মোরা আজকে দুপুরের কালে কি কি রানবো আর কি কি খামু। আজকে মগর রান্দার লাগে মনে করেন বাজার দিয়ে পাঠাই দিয়েছে মিষ্টি কুমড়া, করলা, পেঁপে, এরপর মনে করেন যে আরও অনেক কিছুই পাঠাইছে, কিন্তু রান্দাই বহুদা করলা আর মিষ্টি কুমড়া আর ডাইল, সাথে আবার মাছও আছে বুঝছেন, তেলাপিয়া মাছ। তাই যাই হোক, মুই আবার এই অনেক দিন পর কাটতে বইছি, কারণ কি জানেন অনেক সময় দেখা গেছে কাজে কর্মে মানে বসা হয় না। আজকে তো একটু ভাল লাগতে আছে শরীরটা, এর লিগে আবার কাজে কর্মে বইলাম। হাসিও কথা কি জানেন, মোর দ্বারে তরকারি মরকারি কাটতে ভালো লাগে, কিন্তু রাঁধতে গেলে ওরে কি কষ্ট। মনে করেন যে চুলার জাল ধরান যায় না, দাঁড় পাওয়ান যায় না, দাউর আবার ধরান যায় না, একসের মনে করেন ওদাইয়ে থাকে, ওদাইয়ে থাকার লইগে মনে করেন যে একটু জাল ধরান যায় না। একসের দোমা বাইরে, ওরে দোমা দোমায় তো মনে করেন চোখ মুখ জ্বললে যায়, বুঝায় যেন বোম মারছে চোখের মধ্যে, এমন অবস্থা, খালি চোখ দিয়ে পানি পড়তেই থাকে। তাই মুই তো রান্না বাড়ার দ্বারে যাই না, কিন্তু তরকারি কাটার দ্বারে আজকে আইলাম অনেকদিন পর। তাই আরও একটা কথা কই বুঝেন, মোর ভয়েসের মধ্যে কিন্তু দুইটা মুড়ার শব্দ শোনা যায়, অগো দুইজনের ঝোলা হয়েছিল বুঝেন, হেলিগে সারাদিন টেডাইতেই থাকে, কিচ্ছু করার নাই, ভয়েস দিতেই হয় বুঝেন, কিন্তু অগর লেগে মনে করেন শান্তিতে ভয়েস দেওয়ান যায় না, এই ডেলি এমনই হয়। মাঝে মাঝে তো মনে করে যে ওকে দুইটার মুখ পাশাই লিগে গাম টিপ লাগাই দিই না, যদি লাগাই দেওয়ান যেত তাহলে সত্যি লাগাই দিতাম। ওরা দোনোটাই মনে করেন সারাদিন যে জ্বালানটা জ্বালায়, একটা হয়েছে মুড়ি আর একটা হয়েছে রাওয়া, রাওয়াটা তো সারাদিন কেতাইতেই থাকে, মুড়িটা ডিম পেরে নামলেই কেতান শুরু। যাই হোক বাদ দেন, অগো তো সারাদিন চিল্লেইও কোনো কাম হইবে না, কারণ ওরা মানুষ না, ওরা তো বোবা পেরানি, ওরা কিছুই বোঝে না। তাই মুই এখন করলা কাটতে আছি, দেখছেন কত একটা করলা, ইয়েরে মুই এখন কাটবো। আসলে কি জানেন, করলা কাটতে মোর দ্বারা ভালোই লাগে, কারণ করলা দিয়ে মুই একসাথে পছন্দ করি, এর লিগে মুই কাটিও বেশি। করলা যেনে গই আনুক না কেন কাটা হয় আমারই, কারণ মোর দ্বারা বেশি ভালো লাগে, এর লিগে মুই সুন্দর বইয়ে কাটি। আবার মনে করেন এই যদি মনে করেন ওই কাটতে কুটতে একটু হালাই না যায়, হেই আবার গালে ডলতে ডলতে মনে করেন সৌন্দর্য বাড়াই হেলাই, রূপ জৈবন বাড়াই হেলাই। তাই একটু একটু চেক করে দেখতে আসলাম বুঝছেন, মধ্যে আবার কোনো পোক টোক আসেনি, কারণ মধ্যে পোক থাকলে কিন্তু ওই রান্দার লাগেই শেষ, মনে করেন বেডিই যাইবে কি। যাই হোক ওটা কাটা শেষ, এখন মুই সুন্দর বাইর হইছি ধোয়ার লেগে, কারণ ধোয়া তো লাগবেই, তাই খালে দিমু আজকে। ডেলি তো মনে করেন ঘরের পানি দিয়ে দুই, আজকে খালে যাই দুইয়ের লইয়ে। তো হের লিগে চিন্তা ভাবনা করে সত্যি সত্যি একেবারে খালে আইয়ে পড়ছে। খাল কিন্তু একাল মুখো বাড়ির সামনে বুঝছেন, আর এর লগেই হয়েছে মেইন রাস্তা।
তাই সুন্দর করে ধুইয়ে মুইয়ে হেইয়ার পর মনে করেন উঠাইতেছি। প্রথম মিষ্টি কুমড়া ধুইলাম, হেইয়ার পর ধুইতেছি এই করলা আলু, মনে করেন সুন্দর করে ধুইয়ে উঠাইছি। তা আজকে মনে করেন ধোয়া পর্যন্তই আমনে লাগে ভিডিও শেয়ার করতার মধ্যে দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।